হাই গাইস, চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে দু হাজার পঁচিশ। আশা করি এই ব্লগটাও ভালো লাগবে। প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, লাইক সাবস্ক্রাইব একটু করে দিও, আশা করি ভালো লাগবে। কোথাও শুটিং হচ্ছে। এবারে মেন মণ্ডপে প্রবেশ হব। খুব সুন্দর সিনারি করেছে, আশা করি সকলের ভালো লাগবে। না প্যান্ডেলটা পুরো দেখলে মিস করবে যে কোথায় কি করেছে, খুব সুন্দর। জেলে মাছ ধরছে, জলে রাজহাঁস খেলছে, সব কিছু এইখানে দৃশ্য তুলে ধরেছে। গরু ঘাস খাচ্ছে, এখানে বৌদিরা পুকুরে কাচাকুচি করছে, বক মাছ ধরছে, কলার ভেলা করেছে, বক মাছ ধরছে দেখতে পাচ্ছ। বৌদি কাপড় শুকাচ্ছে, আর এখানে কলার ভেলায় চড়ছে, আরও আছে। ও শেষ পর্যন্ত দেখো, আশা করি সকলের ভালো লাগবে ভিডিওটা। এখানে কাকতরাও করেছে, এখানটা খুব সুন্দর করেছে। এবারে আমরা মেন মণ্ডপে প্রবেশ হব, যেখানে মা আছে। চলো যাই, এই এলাম। প্রতিমার মুখটা খুব খুব সুন্দর। যাদের যাদের ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো আরও আছে, এবারে বাইরের দিকটা যাব, মানে বাইরের প্রবেশ, সেই দিকটাও করেছে খুব সুন্দর সিনারি,
এইটাতেই খুব সুন্দর করেছে।
না দেখলে মিস করবে।
তো আসতে যাবে।
আমরা এইখান থেকে আর একটা প্রবেশে হব, এখানটাও খুব সুন্দর করেছে। ভেতরটা দেখো, ভেতরটা দারুণ করেছে। এটা মেন রোড, আমরা এই ভেতরে যাচ্ছি। খুব সুন্দর করেছে মণ্ডপটা।
সব মাটির।
আশা করি সকলের ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
Tata, bye bye.